Hello guys, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি আছি মোটামুটি ভালো। ভালো বলতে কি, বুঝো তো সর্দি কাশি ওখানে সিজনটে মনে হয়েছে, তো সর্দি হয়েছে প্রচণ্ড। আর আমার মানে আমার বাচ্চারা মানে তাইরও সর্দি হয়ে গেছে, আমার থেকে হইলে তো তাই হইব। তো গলাটাও কেমন জানি ডিস্টার্ব করে, ডিস্টার্ব বলতে গফ হয়ে গেছে গা। তো এখন বাকি কাজ করুন। আর প্লিজ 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 আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আর আমাদের সাথে থাকো, সাপোর্ট করো প্লিজ। তোমরা সাপোর্টের অনেক দরকার। আর কী বলো, যেহেতু তাহলে পারি না, যতটুকু পারি আমি অতটুকু মানে করতাম চাই, তাই ঘুমাইলে কিছু কাজ করি, তো না ঘুমাইলে অনেক সময় রেখে কাজ করি বা কারোর কাছে দিয়ে কাজ করি, যতটুকু পারি ততটুকু করি। তো বাকিরা যা মানে ননদ ননদ থাকে, ননদ যতটুকু পারে করে, তাই বেশি করতে পারে না, কারণ তাই সকালে নয়টার সময় জায়গা ভাত নামায় যায়, কোনোদিন ভাত নামায় থেকে জায়গা ডিউটি পূজা দিলে দিব, যেদিন পারে দিন দিব, নাই। আর বাকি আয়ে ছয়টার সময়, বাকি আবার আয়ে সেটা ভাত না পারলে আমি করি বা শাশুড়ি করে। প্লিজ প্লিজ আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো, আর আমার প্লিজ তোমরা সাপোর্ট করো, কারণ আমার সাপোর্টে অনেক, আমার কেউ মানে হ্যাঁ বাড়ির মধ্যে কেউ মানে সাপোর্ট করে না যে আমি একটা ভিডিও বানিয়ে দিই, বা ভিডিও অনেক সময় বানাই যে আমার কেউ মানে বানায়ও দেয় না, আমি নিজে নিজে যতটুকু পারি। আর কি বলতো, নিজে নিজে করাটা একটু মানে মুশকিল হয়ে থাকে, কারণ একজন যদি পাশে থাকে, হোক হাজব্যান্ড হোক যে কোনো কেউ, যদি একজন পাশে থাকে, ঠিক আছে আমি তোমার সাথে মানে সব কিছু করে দিব, তো করা যায় ডেলি। তো ডেলি ব্লগ দিতাম চেষ্টা করি, পারতাছি না। তো আশা করি আজকের থেকে আবার ব্লগ স্টার্ট করতেছি, ব্লগ ডেলি দেওয়ার চেষ্টা করুন। তো প্লিজ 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 তোমরা মানে সাপোর্ট করো প্লিজ, তোমরা সাপোর্টের আমার অনেক দরকার। আমি মানে আমি অনেক আশা লিয়ে আইছি, আর তোমার কাছে অনেক ভালোবাসা পাই, আমি অনেক ভালোবাসা পাইছি, আরও পাইতে চাই। তো এই প্ল্যাটফর্মে আয় আসলে আমি অনেক খুশি। তো চলো দেখতে থাকো, বাই বাই। তো বন্ধুরা স্কিপ করো না কিন্তু, স্কিপ না করে ভিডিওটা দেখো, ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবো। তো চলো দেখতে থাকো ব্লগ, আমি যতটুকু পারি শেয়ার করতেছি। তো যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে আমার জানা দিও কমেন্টে, কমেন্টগুলো, আর ভালো লাগলেও কমেন্টে জানাও, কারণ আমি এরকম এক্সপার্ট না ব্লগ বানানি, তো নতুন মানুষ করতেছি।
আর দেখো ঘুমের থেকে উঠে সেরে বিছানাটা তুইলা লাইতাছি, কারণ এটা যদি মানে ফালাই থুয়ে যায় যে পরে তুলুম তো শেষ, ওইটা ঠামানি আর হইতো না, মানে লেট হয়ে যাবো গা। তো ঘুমের থেকে ওইটা যদি তুইলা লাই তো ওইটা মানে ভাল লাগে আর কি, কাজটা করে লাইলে বাস হয়ে গেল গা। তো দেখো আমি আর আমার মেয়ে আমি ঘুমাই, কারণ ও বাড়িতে নাই অনেক দিন ধরে, এক জায়গায় গেছে কাজ করতে, থেকে গিয়ে কাজ করে। তো দেখো শীতের দিনের অবস্থা যে কম্বল টম্বল লয়ে ঘুমাইতে লাগে, আর আমরা দুইজন ঘুমাই তো নিচে উপরে দিয়ে ওইটা ঘুমাই থাকি হয়ে যাগা। বাট অন্য এক্সট্রা যদি তিনজন ঘুমায় তো ল্যাপ ছাড়া হইতো না, এটার উপরে আবার ল্যাপ দিতে লাগে, নাহলে ঘুম হইতোই না, কারণ এটা একটু পাতলা টাইপের, এত ভারও না, ঠান্ডা লাগে। আর এদিকে দেখো আমার মেয়ের সাথে আমি কথা কইতেছি আর ঠামাইতেছিও। আর কি সকাল সকাল কি বলতো, সব মেয়ে লোকেরই তো সকালবেলা উঠে সারলেই মানে কাজ শুরু হয়ে যাগা। মেয়ে লোকের তো কাজই এটা, সকাল ঘুম তোকে ঘুম থেকে যদি উঠে থাকা বাস কাজে লেগে যেতে হয়, তাও রাত্রে ঘুমাইবার আগ অব্দি। তো বন্ধুরা খারাপ পায় না, এক্সট্রা আওয়াজ আইতে পারে, বাড়ির সাইডে ফাইটে পূজা টুজা দেওয়া হইতাছে বা কাজকর্ম কর্ম বা ঘরের লগে ঘর তো আমাদের দিকে বস্তির মতো থাকে, তো হ্যাঁ খারাপ পায় না। তো আমি এদিকে থামাইতেছি ঠিকই, বাট একটু পরে মানে বিছানাটা এরকম থাকতো না, এই সেই আগের মতো হয়ে যেত বোকা, কারণ ফুলাফান বাইর থাকলে তো বুঝোই কী অবস্থা হয়। আর আমি এখন কয়েকদিন ধরে তার নিচে কম নামাই, কারণ ওর সর্দি হয়ে গেছে গা, প্রায় আমারও অনেক সর্দি হয়ে গেছে গা। তোমরা হয়তো গলার আওয়াজ শুনে কইতে পারবা যে আমার নাক টাক প্রচণ্ড বন্ধ হয়ে গেছে গা, মানে সর্দি আইতেছে না ঠিক আছে, বাট বন্ধ হয়ে রয়েছে। ওরও সেম শ্বাস ফেলাইতে কষ্ট হয়। আর ওখানে সিজনটা তো এরকম, শীতের সিজন তো এরকমই, সব বাচ্চারা সেম প্রবলেম হইতাছে, সর্দি কাশি জ্বর, তারপর শ্বাস ফেলাইতে পারে না, শ্বাসকষ্ট, কফ জমে থাকার ভিতরে, তো এই আর কি অবস্থা। আর এদিকে দেখো আমার বিছানাটা মানে শেষ, এরকম কিন্তু থাকতো না একটু পরে, এটা আমি একদম গ্যারেন্টি দিয়ে কইতে পারি। তো ঠামানি আছে ঠামাই, তারপরে আবার এই অবস্থা। তারপরে দিকে দেখো আমার বাইকটা ঘুমাইতেছে, এখনও মনে ঘুমায়, আবার পরে দিয়ে আবার তুলতে হইব আমি জানি। আর এদিকে দেখো এই কাপড় কিছু ভিজাইছিল কালকে, হাগিস পরে ঘুম পাতাইছিলাম, তো বেশি কিছু ভরাইছে না, তো আমার উপরে যে ও সিটি করছিল ওইটা ভরছে, আর ওরও কিছু ভরছে, তো এটা দেওয়া দিব। আর এদিকে দেখো জল ভরা শেষ, এদিকে সাপ্লাই আসলো, সাপ্লাই দিয়ে এটি বইরা টইরা রাখছে আমার ননদে। আর এদিকে আমার ননদে দিতেছে পূজা,
পাপা কো পাপা
এদিকে শাশুড়ি তারা রাখছে, তো আমি বাকি কাজটি করতেছি।
পাপা কো
সকালে কিছু কিছু কাজ আছে, আর সকালের কিছু বাসি কাজ তারা করে লাইছে।
পাপা ডাক দো। টাটা দাও। টাটা।
আর এদিকে দেখো আমার ননদে যেতেছে ডিউটি, তো দেখো তাই পাগল হয়ে যাবে।
হ্যাঁ না ভালো লাগবে জায়গা।
আর কুত্তা যেতেছে তাই পিছিয়ে পিছিয়ে, বাড়ির কুত্তা তো যাইবই।
দেখো, এই দেখো একটা হাসি দিয়েছে, হাই করো, হাই হাই করো, হাই করে, এই দেখেন হাই, ফুল দেখো।
তো
হ্যাঁ কে এটা? বেবি কই? বেবি আবু কই? ওইটা আবু। কি দিত? দেখো ফুল নাই, ফুল নাই, গাছে ফুল নাই, ফুল পূজা দেওয়া লাগছে। দেখো আমরা পূজা দেওয়া কমপ্লিট। দিকে ঘর অন্ধকার লাগতেছে, তো বুঝতা না। তো কিছু কিছু ফুল আসলো, যেহেতু ননদ গেছে গা ডিউটি, তো মানে পূজা দিয়ে গেছে গা। আর আমার পূজা দিতে গেলে মানে কারণ আমি অসুবিধা হয়ে জায়গা, তাই লেগে তাই অনেক সময় থাকে বা থাকে না, তার লেগে তাই পূজা দিয়ে গেছে সকালে। আজকে কালকে আমি দিছি। তাই দেখো সকালবেলা তাই রাখতে হয় না রাঁধতে, কেউ যদি না রাখে তাহলে আমি রান্না সম্ভব হয় না, কারণ তাই যা পায় তাই মুখে দিয়ে লাগতেছে। তে এরকম এটা আমার দুষ্ট, এটা আমার দুষ্ট। পাপি দাও একটা, কেমন পাপি দাও, ওইদিকে দেখা দাও। হ্যাঁ হ্যাঁ ফুল। পাপা ডাকতেছে, তোমার কান দেখাই দাও, কান কান কই, কান কান এ চি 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 ইনা মেঙ্গা দিছ কেমে বেঙ্গা? চোখ দিয়ে দাও, চোখ চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো স্যার, চোখ বন্ধ করো। হ্যাঁ হাই কো, হাই হাই বলো, হাই হাই কো, কইতা না। তো তার মর্জিটা এখন ভালো না, নাহলে আমি সব যা কই তাই করে।
তো আমার লাগতেছে তাই পটি করবো, তার লিগে একটু নিচে নামাইছি, দেখি পটি করেনি, যদি করে তো সারছে।
আয়া হুম
তো ওইদিকে করতেছে,
কি হুম
পটি করতেছে, কিন্তু শুয়ে করছে, বাস পটি করতেছে। তো আমি একটা পটি এনে দিবার আমার ক্ষমতা করে নাই, দশ টাকা নাই পকেটে যে আমি একটা চকলেট এনে আমার মেয়েরে খাওয়াবো, এমন একটা পরিস্থিতি এসে।
কি চা কেশি করছে না আঁকা দিছ? ছি ছি।
আর এদিকে আমার শাশুড়ি বয়সে রান্না, দেখো প্রচণ্ড ধোঁয়া। এদিকে আমি কিন্তু চুলার মধ্যে এরকম রান্না করতে পারি না, সত্যি কথা যেটা। তো চেষ্টা করলে পারি, হালকা হালকা পারি, একবারে যে পারি না তা না, ঠেকার কাম চলাই লইতে পারো।
তো প্রচণ্ড ধুমাইতেছে, ভিজা রয়েছে কুয়াশায়। আর যেহেতু শাশুড়ি রান্না বয়সে আমি এদিকে তাইরে রাখতেছি, তাইরে যদি শাশুড়ি রাখতো আমি রান্না করলাম না। হ্যাঁ, তো গরিবের রান্না আর কি বলতো, এভাবেই দিন কাটাতে হয়।
এই পচা কিতা কিতা
আর গ্যাস শেষ হয়ে গেছে, তো এদিকে চুলা বানানো হয়েছে, চুলা কিতা গর্ত করে সেটা দুই তিনটা ইট বসায়া বাস ওইভাবে রান্না।
এই পচা পচা রে।
তো এটা বর্ত করে লাগবো।
এই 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 কেন খুলতাছ চুরিটা?
হ্যাঁ হ্যাঁ।
বাইরে ডাক দাও, বাইরে ডাক দাও। এ এ ছি, ফালাই দিছি, ফালাই দিছি, ফালাই দিছি, ফালাই দিছি তো। হ্যাঁ, পান খাইবা? পান? না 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 না, আমি দিতাম না তোমার পান। পান না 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 না, আমি দিতাম না, না আমি দিতাম না। পা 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 পান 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 তুমি খাও খুললা। কি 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 খাও? পান খাও, পান খাও, পান খাও। খাইতা না, খাইতা না, খাবে না, খাবে না। আহা, চা খাবে? চা চাও খাবে না, খাবে না, খাবে না, না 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 করো, না না, মুখে দিয়ে না না করো। পান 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 খাও, পান খাও, তুমি খাও, পান খাও। পান খাইতা না? পান খাইতা না? না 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 না। আরে বাবালি, পাগো না না ও মাগো, বড় দুষ্ট হয়ে গেছে না। ইস, মা ব্যথা পায় না? হুম, মা ব্যথা পায় না? হ্যাঁ, ব্যথা পায়নি? হ্যাঁ, কি বা কি লজ্জা দেখা, লজ্জা লজ্জা কেন দেখা? লজ্জা দেখাইছো। ও মা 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 ও মামা আমরা এবার মারে পিটা দিমু। তুমি আমার মারছো করে, আমি তো তোমার মারছিও না।
ও
আমারে তাই গালা থামাইতেছে, আমি কই দিমু তোরে, কান্দা দিছে।
কেন
মাই গো,
মারছে মারছে কোন কোন
কি কারণ
দেখি দেখি কোন দেখি তো আমার দেখাও
ওই তাই বিছনাটা অনেক সাথে মারতাছে। আমার কাজ বাড়াইতাছ?
দিতা তো না দেখ দেখ পাইতেছে কি এ কিটা আইতে গুছি খাইয়ালা।
হ্যাঁ, এই এই এই
আর এখানে রান্না করতেছি পেঁয়াজ পাতা দিয়ে আলু দিয়ে ভাজা, আর এখানে মাছের মাথা দিয়ে নিরামিষ করবো। আর এদিকে দেখো মানে ভাইগনারে ভাত দিছি, হে টিভি দেখে ভাত খেতে হইব, এর একটা মঞ্চি আছে, তো হে এখানে মানে বড়াইবো খাইবো বাস। এদিকে শ্বশুরে ভাত দিছি, আর এদিকে তাই খাওয়াইতেছি, তাই না খাওয়াই আমি ভাত খেলে তাই একটু যন্ত্রণা করবো, কারণ তাই পেটেও হয়তো ক্ষুধা লাগতে পারে। তো চেষ্টা করি আর কি কিছু কিছু ভাত খাওয়ানোর লেগে, ভাত যতটুকু পারি খাইতো খায়, আর নাইলে পালাই দেয়।
শানু, এই শানু, শানু,
আর আর একটা বাচ্চার খাওয়ানি এত কষ্ট, আমার তো একদম বিরক্ত লেগে গেছে,
শানু কই? শানু, শানু গো।
কারণ অন্য কেউ খাওয়াই দিলে আমি একটু মানে আসান পাই, কারণ একটু ভাল লাগে আর কি যে না একজনে খাওয়াই দিছে।
ও টিভি কি দেখবা না? টিভি টিভি দেখতা না? টিভি দেখতা না? ওই দেখ আবু কই? আবু, আবু,
তো তাইরা খাওয়াইতে গেলে সবাই একটু মানে অসুবিধা হয়, কারণ শাশুড়ি খাওয়াইতে পারে না ভাত টাত, তো আমারই খাওয়াইতে লাগে আর কি, আমারই তাইরে যত্ন করতে লাগে।
আবু কই? আবু ওই দেখ আবু, ওই টিভি বাই
সকাল থেকে রাত্র অবধি যত্নটা আমারই, স্নান করানি, খাওয়ানি, ঘুম পাতানি, তারপরে ভাত খাওয়া, টাইম টু টাইম খাওয়া, ওষুধ ওষুধ লাগলে ওষুধ খাওয়া, সব কিছু আমারই করতে লাগে।
বাই কো বাই। নাই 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 নাই।
তাই তারা রাখে, তারা ওই যখন একটু অন্য কাজ করে তখন তারা একটু রাখে,
এই শানু, শানু,
ওই আর কি অবস্থা আমার।
চাপ চাপ চাপ
তো বলো তো একটা বাচ্চারে রাখা কতটুকু কষ্ট, সে জানে, যে যার বাচ্চা আছে সে জানে যে কাজ করার বাচ্চা রাখা মানে কতটুকু কষ্ট।
বব দাও, বব দাও, বব দাও, বব দাও। চল।
তো তারপরে আমি অনেক কিছু করি না, কারণ করতে পারি না, তো কীভাবে করুম।
এই শানু,
তো অনেকে হয়তো ভুল ভাবতে পারে যে আমি কাজ করি না বাড়ি করে।
শানু ডাকি, শানু ডাক দি।
তো আমি যতটুক পারি সকাল থেকে স্টার্ট কইরা আমি ততটুক আমি কাজ করি, এর থেকে বেশি আমি করতে পারি না।
শানু
হ্যাঁ, বাচ্চা রাখলে আমি সারাদিন কাজ করি, কাজ করতে পারবো বাস। আর এদিকে দেখো আমি ভাত খেতে বসে, প্রচণ্ড ক্ষুধা লাগছে।
এখন যদি ভাত না খাই প্রচণ্ড গ্যাস হয়ে যাবো গা। আর সেদিনও আমি গ্যাসের বেদনা ভুগছি, এখনও ভুগতে লাগবো পরে, এর লিগে আমি ভাত খাইয়া লাইতাছি। তো বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো বন্ধুরা, প্লিজ সাপোর্ট করো, তোমাদের সাপোর্টটা কিন্তু অনেক দরকার আমার। যদি সাপোর্ট না করো কীভাবে চলবো বলো তো? আর কমেন্টে কিন্তু জানায় যে কেমন হয়েছে ব্লগ, মানে ব্লগটা বানাইছি যে কেমন হয়েছে। আমি তো এত এক্সপার্ট না, তাও এখন দেখো আমি এদিকে পরিষ্কার করতেছি, এদিকে নিচে যে তারা ভাত খাইছে মুখের থেকে ভাত টাত ফালাইছে, তো এটা একটা সকরা না, তো গোবরের জল দিয়ে ছিটা দিয়ে এই জায়গাটা আমি এখন পরিষ্কার করব, জল টল দিয়ে ধুইমু, বারান্দাটা একদম পরিষ্কার করে ধুমু, কারণ আমার ভাল লাগতেছে না, মানে ভাত টাত পড়ছে তো এটাতে যেহেতু হাইটে হাইটে যাবো, তো মানে পরিষ্কার করতে বাইরে দিক দিয়ে যেহেতু পূজা পালি দিয়ে আসে হাইটটা ঘরে যাইতে লাগে। হ্যাঁ, তো এভাবে না পরিষ্কার করলে সবার কাছে তো কেমন লাগবো না, আমার কাছে কেমন লাগে। তো এদিকে সিটে ওটা দিয়ে সেরা পরিষ্কার করতাম। এদিকে মানে তোমার টেবিলটা, ভাত খাওয়ানোর টেবিলটা আমি মুছা লাইতাছি, সকালে ছিল তোমার ভাত টাত খাইছে তো ওইটার মধ্যে, তো ওইটা মুছালাই আর কি। ওখানে আর এটার মধ্যে কেউ ভাত খাইতো না, যেহেতু শুধু শুধু হ্যাঁ।
তো দেখো বিছনাটা তোলার লাগতেছে, বিছনার অবস্থা কি অবস্থা করে রাখছে যে মানে মশারিটা তুলে গেছে তাই তে মশারি তুলে সেটা কইতাছে যে আমি বিছনা তুলে লাইছি। তো এভাবে বিছনা তোলা আর কি। তো এটা কিছু ঠামামু, ঘরের অবস্থা গায়ে লইয়া দিছে। তো এটা আমি কিছু ঘরটা ঠামামু। দেখো সকালে বিছনা করলে কি হইব, বিছনা মানে আর ঠিক নাই। তো এখানে খাইতেছে জলফু, কেডা কেডা জলফু খাইতে ভালো পাও কমেন্ট করে জানিয়েছে, আমার তো ভীষণ ভালো লাগে। তারপরে হালকা একটু লইছে, কারণ যদি ক্ষতি করে। তো প্রচণ্ড টক, প্রচণ্ড টক। তো এখানে একটু বয়ে বয়ে এটি খাইয়া লই, খাইয়াটা সেটা স্নান করুম, তাইরে স্নান করামু, তারপর তাইরে ঘুম পাতামু। এখন আর খাইতো না। তো কেটে কেটে জলফু খাইতে ভালো পাও আমার কমেন্ট করে জানিয়েছে। আর আমার বাড়িতে জলফু নাই একটা, মানে আমার শাশুড়ি আনছিল কইতে জানি।